নিরামিষ দিনে এরকম পনির হলে কিন্তু নিরামিষ দিনটা জমে যায়। মাছ, মাংস, ডিম কিচ্ছুর দরকার পড়ে না। তো welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এইখানে আমি কড়াইতে অনেকটা সাদা তেল ঢেলে নিয়েছি, অনেকটা। এই তেলটা পরে আমাকে তুলতেও হবে। তো এই তেলটাতে আমি এখন পনিরগুলো দিয়ে দেবো। এবার পনিরগুলো দিয়ে দেবো। এখানে আমার 500 গ্রামের মতন পনির আছে। পনিরটা আমি দু স্টেপে করব, দু স্টেপে ভাজতে হবে। এবার আমি ভাগ করে করে ভাজবো। এবার পনিরগুলো সম্পূর্ণটা একটু একটু করে দিয়ে দেবো। আর আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো কি রান্না করছি টাইটেল থাম্বনেল দেখে। আগে হ্যাঁ, দই পনির। এই দই পনির কিন্তু সব কিছু মানে রুটি, লুচি, পরোটা, নান, কুলচা, পোলাও, ফ্রাইড রাইস, ভাত, প্লেন আমরা যে ভাত খাই ওই ভাতের সাথেও ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু এটা ভাতের সাথেই খেয়েছিলাম, যেহেতু আমাদের নিরামিষ দিনে ভাতটাই হয় আর কি, সবার ঘরে অনেকের পোলাও টোলাও হয়, কিন্তু এই গরমের মধ্যে আর পোলাওয়ের ইয়ে নেই করার, তো সেই জন্য ভাত। এবার এখানে আমি নুনটা দিয়ে দিয়েছি। এবার নুনটা দিয়ে পনিরগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পনিরটা ভাজতে ভাজতে এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে দেব 2 টেবিল স্পুন পোস্ত। যেহেতু আমার এখানে 500 গ্রামের মতন পনির আছে, তো সেই জন্য আমি এখানে 2 টেবিল স্পুন নিলাম। এবার তোমরা যেরকম তোমাদের পনিরের পরিমাণ থাকবে সেই অনুযায়ী তোমরা পোস্তটা নিও। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতোই 10-12টার মতন গোটা কাজু। এবার এটাকে আমি আগে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর দেখো চেহারাটা এরকম হয়েছে। এবার আমি ধুয়ে রাখা আদা দিয়ে দিলাম। এরপরে আমি দেব সামান্য পরিমাণে কিশমিশ, আর তার সাথে দেবো কাঁচা লঙ্কা, যেমন যে যেমন ঝাল খাও, কিশমিশও দিয়ে দিলাম। এবার তারপরে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব জল দিয়ে। তো এবার দেখতেই পাচ্ছ আমার পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পনিরগুলোকে তুলে নেবো। এই দেখো একটা আগে ভেজে নিয়েছি এক স্টেপে, মানে একটা ব্যাচে আর কি, আর একটা ব্যাচে আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে ওই পনিরের যেই দানাগুলো থাকে সেগুলো রয়ে গেছে। আর আমি কিছুটা সাদা তেল তুলে নিয়েছি, কারণ অনেকটা তেল আমি দিয়েছিলাম পনিরগুলোকে ভাজার জন্য।
এবার আমি এখানে গরম মশলা অ্যাড করে দেবো। দুটো দারচিনি স্টিক দিয়েছি, দুটো ছোটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ দিয়েছি। এটাকে 15-20 সেকেন্ডের মতন ফ্রাই করব, একটা মিষ্টি গন্ধ আসবে। তারপর এখানে ওই কাজু, আদা, কাঁচা লঙ্কা, তারপরে তোমার পোস্ত, এই পেস্টটা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে 5-7 মিনিটের মতন করার পর এখানে আমি ব্লেন্ডারে ধোয়া জলটা দিয়ে দিলাম। কড়াইতে মশলাটা কষুক, ততক্ষণের জন্য আমি এখানে আরেকটা পেস্ট বানিয়ে নিই। যেহেতু dahi paneer করছি তো এখানে তো দই আমার লাগবেই। এখানে আমি 4 টেবিল স্পুন দই নিয়ে নিয়েছি, এটা কিন্তু টক দই, অবশ্যই দেখে বুঝতে পারছো। তো টক দই 4 টেবিল স্পুন নিয়ে নিয়েছি। তারপরে দেবো এখানে জিরে গুঁড়ো। এবার আমি এটা না সম্পূর্ণটা ব্লেন্ডিং মানে ব্লেন্ডার জারেই করি, তাহলে আমার দইতে কোনো লাম্পস থাকে না। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এরপরে দেব নুন, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দেব চিনি। চিনিটা আমি এখানেই দিয়ে ব্লেন্ড করে নেবো, তাতে মশলার সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। তো চিনিটাও দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী। আর last but not the least এখানে আমি অ্যাড করবো হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা তোমরা পরেও দিতে পারো, চাইলে এখানেও দিতে পারো। তো আমি এখানেই দিলাম যাতে মশলার ফ্রেগনেন্সটা খুব সুন্দর আসে। তো দেখে নাও কড়াইতে আমার এখানে তেল বেরিয়ে গেছে, মশলাটা ভালো মতন কষে গেছে। এইবার এখানে আমি টক দইয়ের যে ব্লেন্ড মানে মিক্সারটা করলাম, মিক্সচারটা আমি এখানে দিয়ে দেবো। আর এখানে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যখন এই টক দইটা দেবো, যদি কড়াইটা বন্ধ করে রাখো তাও ভালো, আর যদি একদম লোতে করে রাখো সেটাতেও কোনো অসুবিধা নেই। আর আমার এমনিতে কোনো অসুবিধা হতোও না, কারণ এটা আমি একদম ব্লেন্ডারে করেছি তো এখানে কাটার চান্সটা কমই থাকে, তবুও রিস্ক নিয়ে লাভ নেই, সেই জন্য আমি এখানেই এরকমভাবেই দিলাম, তাতে কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, এটাকে এবার আমি এটাকেও কষাবো ভালো করে যাতে সাইড থেকে তেলটা বের হয়। এবার দেখো আমার মশলাটা ভালো কষে গেছে। এইবার আমি দুটো ব্যাচে যেই পনিরগুলো ভেজেছিলাম সেই পনিরগুলো একসাথে দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো মতনভাবে মশলার সাথে কষিয়ে নেব।
তো দেখো মশলাটা এখানে কষে গেছে, সাইড দিয়ে অল্প অল্প তেল বেরিয়েছে। এখানে আমি জল অ্যাড করে দিলাম। জল অ্যাডটা করে এবার এটাকে আমি লো টু মিডিয়ামে রেখে এটাকে ভালো করে রান্না করে নেব, যাতে একটা গ্রেভি টেক্সচার আসে। এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ওখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম ব্লেন্ড যখন করছিলাম তো। আর এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি তোমরা অবশ্যই দিও। আর এখানে অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, মানে খুব সুন্দর। দেখতেই পাচ্ছ সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। তো চলো আজকের কুকিং ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা প্রথমবার এসে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হয়, নোটিফিকেশানের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখো আমার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এখন ওটা মানে রান্নাটা হচ্ছে, আমি গ্যাসটা এখনও অফ করিনি। তো এখানে চেহারাটা তো অবশ্যই কমেন্ট সেকশানে বলো dahi paneer কীরকম হয়েছে। আর যারা যারা এখন অবধি dahi paneer ট্রাই করোনি বাড়িতে, আমি চাইবো অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করে দেখো, দেখে বানিয়ে অবশ্যই কিন্তু এইখানের ভিডিওর কমেন্ট সেকশানে এসে জানিয়ে দিও যে কেমন হয়েছে। তো চলো আজকের মতন টাটা।